শোনা যাচ্ছে ফোরমাসা থেকে Manchuria যাওয়ার পথে বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন নেতাজি সুভাষচন্দ্র বোস। তবে এই ঘটনার সত্যতা যাচাই করা হয়নি। আমরা অপেক্ষা করছি ভারত সরকারের বিবৃতির ওপর।
5ই এপ্রিল 1944 জাপানি সেনার ওপর নির্ভরশীলতা কমাতে এবং Azad hind ফৌজে সমস্ত আর্থিক হিসেব নিকেশ রাখার উদ্দেশ্যে নেতাজি Singapore এ গঠন করলেন Azad hind Bank. দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে এই ব্যাংকে আসতে শুরু করল অনুদান। সেই সময় এই ব্যাংকের কাছে যে পরিমাণ অনুদান জমা ছিল, বর্তমান বাজার মূল্য হিসেবে তার পরিমাণ প্রায় 300 কোটি টাকা। কিন্তু বিপর্যয় ঘটল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্তিম পর্বে এসে। Japan সম্রাট হিরোহিতো সরকারিভাবে ঘোষণা করেন যে Japan আত্মসমর্পণ করছে। Japan এর আত্মসমর্পণের খবর কানে আসতেই নেতাজি বুঝতে পারেন কয়েকদিনের মধ্যে ব্রিটিশরা দখল নেবে Singapore. তিনি সিদ্ধান্ত নেন Singapore এর INA র যা তহবিল আছে সব সেখান থেকে সরিয়ে দেওয়া হবে। এই মর্মে পরদিন অর্থাৎ 16ই আগস্ট দেবনাথ দাসকে একটি টেলিগ্রাম করেন নেতাজি। এই দেবনাথ দাস ছিলেন ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সাধারণ সম্পাদক। দেবনাথ নেতাজির নির্দেশে INA র সব তহবিল Singapore থেকে ব্যাংকক পাঠিয়ে দেন। সেদিন বিকেলেই Singapore এসে পৌঁছান নেতাজি সুভাষচন্দ্র বসু। এসেই তিনি সোজা চলে যান ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সদর দপ্তরে। সেখানে গিয়ে তিনি তার ফৌজের সকল কর্মী ও সৈনিকদের আগাম 3 মাসের বেতন দিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। একই সঙ্গে একটা ব্যাপার পরিষ্কার করে দেন, যুদ্ধে Japan আত্মসমর্পণ করলেও INA কিন্তু করেনি। সেদিন রাতের মধ্যেই সব হিসেব মিটিয়ে INA সোনা ও নগদ টাকাকে নেতাজি মোট 4টে বাক্সে ভাগ করান। 17ই আগস্ট ভোরে সেই 4টি বাক্স নিয়ে ব্যাংকক থেকে sygon পৌঁছে যান নেতাজি। তার পরিকল্পনা ছিল সেখান থেকে Manchuria যাওয়ার, কিন্তু কিছু যান্ত্রিক গোলযোগের কারণে প্লেনটি আর উড়তে পারে না। পরদিন অর্থাৎ 18ই আগস্ট নেতাজি স্থানীয় ফিল্ড মার্শালকে অনুরোধ করে মিটসুবিশি KI-21 বিমানে দুটি আসনের ব্যবস্থা করেন। তিনি চেয়েছিলেন তার বিশ্বস্ত কর্নেল হাবিবুর রহমান যেন তার সঙ্গে যান, কিন্তু অতিরিক্ত ওজনের কারণ দেখিয়ে পাইলট তা নাকচ করে দেন। বাধ্য হয়ে শুধুমাত্র বাক্সগুলি নিয়েই একা Manchuria র উদ্দেশ্যে রওনা দেন নেতাজি। sygon থেকে ফোরসামা পৌঁছায় বিমানটি। এখান থেকে ফের জ্বালানি ভরে Manchuria যাওয়ার কথা ছিল, কিন্তু শোনা যায় পুনরায় টেক অফ করতেই তাইহোকু বিমানবন্দরে ধ্বংস হয়ে যায় বিমানটি।
শুরু হয় ভারতের ইতিহাসের সবথেকে রহস্যজনক অধ্যায়, নেতাজি অন্তর্ধান রহস্য। দুর্ঘটনার পর ওই এয়ারস্ট্রিপের দায়িত্বে থাকা মেজর সাকাই এবং ক্যাপ্টেন নাকামুরা উদ্ধার করেছিলেন সেই বাক্সগুলি। ওই বছরই 5ই সেপ্টেম্বর সেই সোনাদানা এবং টাকা পয়সা আইআইএলের Tokyo প্রেসিডেন্ট এস রামামূর্তির হাতে তুলে দেওয়া হয়। কিন্তু ভারতে এই সম্পত্তি পৌঁছায় দীর্ঘ 7 বছর পর, অর্থাৎ 1952 সালে। তবে Japan থেকে যে সম্পত্তি ভারতে এলো তাতে ছিল মোটে 11 কিলো সোনা। তাহলে প্রশ্ন হলো, বাকি সোনা এবং সমস্ত অর্থ গেল কোথায়?
At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
সাল 1947। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর INA র সেই বিপুল সম্পত্তি দেখে আসার জন্য একটি তদন্তকারী কমিটি গঠন করেন তৎকালীন প্রধানমন্ত্রী jawaharlal neheru. এর পরিচালনায় ছিলেন ramrao Benegal. সেই তদন্তের রিপোর্টে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। সেখানে লেখা হয়, INA র সম্পত্তি যথেচ্ছভাবে সরানো হচ্ছে এবং এর পিছনে হাত রয়েছে এস রামামূর্তির। তবে কেন্দ্রীয় কমিটির রিপোর্ট থাকা সত্ত্বেও কোনো এক অজ্ঞাত কারণবশত সেই সময় ভারত সরকার এই বিষয়ে কোনো পদক্ষেপ করেনি। এরপর 1951 সালে কে কে চিত্তুরের পরিচালনায় গঠন করা হয় আরও একটি তদন্তকারী কমিটি। চিত্তুরের পেশ করা রিপোর্ট থেকে উঠে আসে আরও এক নাম, নেতাজির ঘনিষ্ঠ এস.এ. আইয়ার। চিত্তুর জানান, 1945 সালে রামামূর্তির হাতে ওই ধনসম্পত্তি আসার পর তিনি এই বিষয়ে আইয়ারকে জানান। তারপর দুজন মিলে সেগুলি ভাগাভাগি করে নেন। এই সময় রামামূর্তির সঙ্গে এক ব্রিটিশ ইন্টেলিজেন্স অফিসারের ঘনিষ্ঠতার খবরও সামনে আসে। শোনা যায়, যুদ্ধ পরবর্তী সময় ওই অফিসার রামামূর্তিকে ব্রিটেনে স্থায়ীভাবে থেকে যাওয়ার প্রস্তাব দেন। এই খবর সামনে আসতেই হইচই পড়ে যায় দেশ জুড়ে। পশ্চিমবঙ্গ সরকারের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ করেন যেন এই বিষয় নিয়ে অতি অবশ্যই তদন্ত করা হয়। 1953 সালের 18ই অক্টোবর এর জবাবে jawaharlal neheru জানান, ভারত সরকার জানে এবং মানে যে INA র তহবিল তছরূপ করা হয়েছে, কিন্তু এই মুহূর্তে আর কোনো রকমভাবেই তদন্ত চালিয়ে যাওয়া সম্ভব নয়। উপরন্তু তারা একটি সিদ্ধান্ত নিয়েছে, Singapore, বার্মা, থাইল্যান্ড এবং ব্যাংকক থেকে INA এবং আইআইএলের যে টাকা উদ্ধার করা হয়েছে তা স্থানীয় ছাত্রদের পড়াশোনার কাজে খরচ করা হবে।
তবে নেহেরুর এই চিঠিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর সেই বাক্সগুলির কথা উল্লেখই করা হয়নি যা নিয়ে তিনি প্লেনে উঠেছিলেন। এরপর 1971 সালে খোসলা কমিশন তৈরি হয় এই বিষয়ে তদন্তের জন্য, যার রিপোর্টে তারা জানান INA র তহবিল তছরূপ হয়েছে এবং এর পিছনে হাত রয়েছে এস রামামূর্তি এবং এস এ আইয়ারের। যদিও প্রমাণের অভাবে তাদের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা যায়নি। বর্তমান বাজার দর অনুযায়ী INA র চুরি যাওয়া সম্পত্তির মোট পরিমাণ ছিল প্রায় 250 কোটি টাকা। কিন্তু এই এত বিপুল পরিমাণ ধনসম্পত্তি কোথায় গেল বা শেষ পর্যন্ত কী হলো, সব কিছুরই উত্তর আজও ধোঁয়াশায় ঘেরা।